Welcome back সবাইকে আজকের এই ভিডিওতে। প্রতি বছরের মতো এই বছরে অ্যাপল তাদের নিজেদের প্রোডাক্ট বের করলো, আর প্রতি বছরই তারা আমাদেরকে অনেক সারপ্রাইজ দেয়, এমন এমন সারপ্রাইজ দেয় যে আমাদেরকে মনের থেকে জোর করে সারপ্রাইজ হইতে হয়, তা না হলে সম্ভব না। প্রতি বছর সেপ্টেম্বরের নয় তারিখে ওদের এই ইভেন্টটা হয়, এই বছরও হয়ে গিয়েছে। তো ওই ইভেন্টের একটা ছোটোখাটো সামারি আমরা দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টের। আর আপনি যদি চান যে একটু ডিটেলসে দেখবেন, তাহলে বেটার অপশন হচ্ছে আপনি ওই ইভেন্টটা সরাসরি দেখেন, যেখানে আরও বেশি ডিটেলসে দেখানো হয়েছে। তবে যাই হোক, দেখি আমরা কি সারপ্রাইজ নিয়ে আসলো অ্যাপল আমাদের জন্য। তো চলুন শুরু করা যাক। ওকে, তাহলে প্রথমেই আমরা শুরু করি আইফোনের বেস মডেলটা দিয়ে। আইফোন সেভেন্টিনের বেস মডেল এই বছরের সব থেকে বড় সারপ্রাইজ, যেটা বাইরে থেকে দেখতে অনেকটা আগের আইফোন সিক্সটিনের মতোই, একই বডি, একই বাটন, একই ক্যামেরা লেআউট, কিন্তু ভিতরে আপগ্রেডগুলো একেবারে আলাদা একটা গল্প। আচ্ছা, কতটা আলাদা গল্প সেটা আমরা দেখতেছি একটু পরে। প্রথমবারের মতো বেস মডেলে এসেছে ProMotion one twenty hertz display, যেটা এতদিন অ্যাপল বলতো সাধারণ ইউজারদের দরকার নাই, মানে আপনারা যারা গরিব আমার মতো, আপনাদের এই ধরনের ডিসপ্লে দরকার নাই। কিন্তু এইবার সেটাকে বানানো হয়েছে মেন সেলিং পয়েন্ট, আর তার সঙ্গে থাকছে থ্রি থাউজেন্ড নিটস ব্রাইটনেস আর অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং। এই অ্যান্টি রিফ্লেক্টিং কোটিংকে অ্যাপল এমনভাবে উপস্থাপন করেছে যেন আগের ফোনগুলো সূর্যের আলোয় ব্যবহার করা মানে ছিল যে মরুভূমিতে সোলার কুকার চালানো, যেটা অ্যাপল সবসময় করে, এমনভাবে উপস্থাপন করে যেন এই দুনিয়াতে আমরা আগে এটা কখনো দেখি নাই। আচ্ছা, তবে যাই হোক, ক্যামেরাতে এসেছে বড় কিছু পরিবর্তন। কত বড় পরিবর্তন অ্যাগেন দেখবো আমরা। Forty eight megapixel ultra wide sensor আর একেবারে নতুন eighteen megapixel square selfie camera. এর সাহায্যে ফোন না ঘুরিয়ে ভার্টিক্যালি বা হরিজেন্টালি সেলফি তোলা যাবে। এখন আইওএস ইউজাররা হয়তো পাগল হয়ে যাবে এটা দেখে, আহ কি দেখো কি সুন্দর জিনিস। না ভাই, এটা সুন্দর জিনিস না। অ্যান্ড্রয়েডের দুনিয়ায় এই ফিচার অনেক আগে থেকেই ছিল, কিন্তু অ্যাপল এবার এটাকে সেন্টার স্টেজ নাম দিয়ে গেম চেঞ্জার বানাচ্ছে। যাই হোক, অ্যাপল ইউজারদের হেট্রেড কামানো আমার উদ্দেশ্য না, ব্যাপারগুলো ফানি এই আর কি। ওকে, তো এটার ভিতরে আছে এ নাইনটিন চিপ, এবং যেটা কিনা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত পারফরমেন্স বুস্ট দিবে। অ্যাপলের দাবি, আমার কথা না। অ্যাপল এই জিনিসটাকে প্রেডিক্টেবল রাখলেও প্রতি বছর প্রসেসর আপগ্রেডই যেন জাস্টিফিকেশন হয়ে দাঁড়ায় নতুন ফোন কেনার অপরাধ বোধ কাটানোর। ব্যাটারি লাইফও বেড়েছে আট ঘন্টা বেশি, যেটা এখন মানে আগের থেকে আট ঘন্টা বেশি প্লেব্যাক দিবে। সবচেয়ে আকর্ষণীয় হলো স্টোরেজ। হ্যাঁ, এইটা হচ্ছে একটা অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ করেছে অ্যাপল। দুশো ছাপ্পান্ন জিবি এখন বেস অপশন, যেটা কিনা আগে বেস অপশন ছিল একশো আঠাশ জিবি, যেটা খুবই কম। তবে প্রবলেম হচ্ছে এর দাম রাখা হয়েছে সেভেন নাইনটি নাইন, মানে সাতশো নিরানব্বই ডলার। কিন্তু যারা গত বছর একই দামে আইফোন সিক্সটিন কিনেছিলেন তারা এখন বুঝতে পারছেন যে অ্যাপলের সব থেকে বড় ভিকটিম হচ্ছে লয়াল কাস্টমার যারা, তারাই। গত বছর যারা আইফোন সিক্সটিন কিনেছেন, যেমন তাদের মধ্যে আমি একজন, এই বছর একই দামে আবার সেই নতুন ভার্সন আমি পেয়ে যাচ্ছি, তাহলে আমি এক বছর আগে কিনে কি লস হলো না আমার? সংক্ষেপে iPhone seventeen বেস মডেল হলো ক্লাসিক Apple স্ট্র্যাটেজি, যেটা কালকে প্রো অনলি লাক্সারি ছিল, আজ সেটা সবার জন্য, আর কাল সেটা আবার নতুন দামে প্রোতে গিয়ে ফিরে আসবে। তো ভাই যত যাই করেন এই সব প্রোডাক্ট কিনে লাভ নাই। আজকে যেটা কিনবেন পরের বছর আবার সেটাই দেখবেন যে আরও আর কম দামের জিনিসের মধ্যে দিয়ে দিয়েছে। এক বছর আগে কেন আপনি বেশি টাকা খরচ করছেন সেটা খুঁজে পাবেন না তখন আর। ওকে, বেস মডেলের পরে এখন আমরা কথা বলবো iPhone seventeen Pro আর হচ্ছে Pro Max নিয়ে। তো সেভেন্টিন Pro আর Pro Max এসেছে নতুন একদম একটা ডিজাইন। কেমন একটা অবস্থা হয়ে গেছে না, Apple যাই বলে আমাদের আর বিশ্বাস হয় না এখন। আর সব কিছুর আগে নতুন নতুন শব্দ ঢুকাই দেয়। তো ফোনের পেছনের দিকের ছোটো ক্যামেরার ওই বামটা এখন আর নাই, বরং পুরোটা জুড়ে আছে এখন বড় একটা বার, যেটাকে প্ল্যাটু বলে। আর Apple বলছে যে এটার ভিতরেই নাকি তারা এ নাইনটিন Pro চিপটা রেখেছে। শুধু তাই না, লজিক বোর্ড এবং স্টোরেজও ওই জায়গাতেই আছে। এতে করে যেটা হয়েছে, ফোনের নিচের দিকে জায়গা কমে গিয়েছে, যে কারণে ওরা ব্যাটারির সাইজটা একটু বড় করতে পেরেছে। Apple বলছে যে প্রো চলবে তেত্রিশ ঘন্টা আর Pro Max চলবে প্রায় উনচল্লিশ ঘন্টা ভিডিও প্লেব্যাকে। অ্যাগেন অ্যাপলের দাবি, আমার কথা না। তবে হ্যাঁ, প্রথমবারের মতো Apple এসেছে ভেপর চেম্বার কুলিং, যা গরম হওয়া এই ধরনের প্রবলেমগুলো থেকে একটু বাঁচাবে ফোনটাকে। যদিও স্যামসাং আর ওয়ানপ্লাস অনেক আগেই এটা দিয়ে ফেলেছে। Apple এখন এটাকে first time ever on iPhone বলে উপস্থাপন করছে, যেন তারা আগুন আবিষ্কার করে ফেলেছে। আর কয়েক বছর আগেই তারা হইচই করেছিল যে টাইটানিয়াম is the future. এখন সেই টাইটানিয়াম বাদ দিয়ে আবার ফিরে গেছে ইউনিবডি অ্যালুমিনিয়ামে, যেটা অ্যান্ড্রয়েড ফোনগুলো কয়েক বছর যাবৎ ব্যবহার করছে। নতুন ক্যামেরায় আছে ফোরটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা কিনা ফোর এক্স টেলিফোটো লেন্স। এখানে একটা মজার ব্যাপার আছে, আপনি আয়রনিও বলতে পারেন। গত বছর Apple গর্ব করে ফাইভ এক্স জুম এনেছিল, এইবার তার সংখ্যা কমে দাঁড়ালো ফোর এক্স। তারা বলছে আসলে এটা একটা ভালো কাজ হয়েছে, এই জিনিসটা ভালো। যদিও আগের বার ফাইভ দিছি আমরা, কিন্তু এইবার আমরা ফোর দিচ্ছি, জিনিসটা অ্যাকচুয়ালি ভালো, কিনেই দেখো না তুমি। ক্যামেরা ব্যবহার করতে গিয়ে যারা এই জুমটা ব্যবহার করে তাদের মধ্যে ফাইভ এক্সই ভালো। তবে যাই হোক, অ্যাপলের স্টাইল ক্লাসিক মুভ বলতে পারেন। সংখ্যা যেটাই হোক, ফাইভ এক্স ফোর হোক, ন্যারেটিভ সবসময় পজিটিভ থাকতে হবে যে আমরা ফোর ফাইভ এক্স থেকে ফোর এক্সে নিয়ে আসছি, কিন্তু জিনিসটা ভালো। ডিসপ্লেটাকে ওরা আগের থেকে আরেকটু উজ্জ্বল করেছে, আর Q I two charging support করবে এই ফোনে এখন। প্রফেশনালদের জন্য আছে প্রো রেস র ভিডিও রেকর্ডিং, আর আছে জেনলক সিঙ্ক। তবে কালার অপশন আরেকটু সীমিত করেছে ওরা আগের থেকে। কসমিক অরেঞ্জ, ডিপ ব্লু আর সিলভার, এই তিনটা কালারই মোটামুটি দেখা যাচ্ছে। কসমিক অরেঞ্জ কালারটা দেখে অনেকে আবার এটা বলেছে যে মনে হচ্ছে জনি আইভি চলে যাওয়ার পর থেকে অ্যাপলের ডিজাইন টিম হ্যালোউইন মোডেই আটকে আছে এখন পর্যন্ত। ওকে, তবে সংক্ষেপে বলতে গেলে সেভেন্টিন প্রো লাইন আপটা এবার একটু ব্যাটারি আর পারফরমেন্স ফোকাসড করে বানানো হয়েছে, যেটা কিনা সহজে গরম হবে না আর চার্জ চলবে একটু লম্বা সময়। সাথে থাকছে প্রফেশনাল গ্রেড ফিচার, কিন্তু অ্যাপলের পুরনো নেগেটিভ গেম এখনও অক্ষত রয়ে গেছে। আপনারা কি লক্ষ্য করেছেন অ্যাপলের ইভেন্টগুলোতে ওরা যখনই কোনো একটা প্রোডাক্টের শুরুতে বলে যে এই ফিচারটা নতুন, এটা নতুন, নিউ নিউ নিউ, সব নিউ নিউ করতে করতে আসলে কোনটা যে নিউ মানে বলা বোঝাই মুশকিল। ওকে, এবার সত্যি সত্যি একটা নতুন বিষয়ে আসি, সেটা হচ্ছে আইফোনএয়ার। আইফোনএয়ার হলো এই বছরের সবচেয়ে আলোচিত নতুন মডেল। এটাকে বলা হচ্ছে সবচেয়ে পাতলা আইফোন, যেটা কিনা মাত্র ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটার, যা একেবারে পেন্সিলের থেকেও পাতলা। এটার বডি তৈরি করা হয়েছে রিসাইকেল টাইটানিয়াম দিয়ে, সামনে পেছনে আছে সিরামিক শিল্ড, আর ভেতরে ব্যবহার করা হয়েছে এ নাইনটিন প্রো চিপ আর নতুন এন ওয়ান নেটওয়ার্কিং চিপ, যেটা কিনা WiFi seven, Bluetooth six, Thread আর আর কিছু প্রয়োজনীয় মডেম সাপোর্ট করবে। কিন্তু এই ফোনটাকে এরকম পাতলা বানানোর জন্য অ্যাপলকে কিছু বড় সড়ো ছাড় দিতে হয়েছে। যেমন ধরেন আইফোন এয়ারে আছে মাত্র একটা forty eight megapixel camera, ultra wide camera এটা থেকে বাদ দেওয়া হয়েছে। এখন অ্যাপলকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এটা এরকম কেন করা হয়েছে, তারা যেই জবাব দিক সেটা খুব একটা পছন্দ বোধ হয় আপনার আমার হবে না, কারণ এটা দাম ধরা হয়েছে নয়শো নিরানব্বই ডলার। এই প্রাইসে একটা ফোনে যদি ক্যামেরা থাকে মাত্র একটা, তাহলে ভাইবটা দ্বারা যেন দুই হাজার দশ সালের একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো ভাইব। তবে এখানেই সমস্যা শেষ না, আরেকটা বড় সমস্যা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা এতটাই ছোট যে অ্যাপলকে আলাদাভাবে ম্যাগসেফ ব্যাটারি প্যাক বানাতে হয়েছে, তা না হলে হয়তো আপনি প্রো মডেলের মতো বা প্রো মডেলের কাছাকাছি ব্যাটারি পারফরমেন্সটা পাবেন না। শুধু তাই না, এটার চার্জিংটাও হবে আর একটু ধীরে। আর এই ফোনে আছে শুধু একটা স্পিকার, যেখানে দুই হাজার পঁচিশ সালে তিনশো ডলারের একটা ফোনেও ডুয়েল স্পিকার থাকে। হ্যাঁ, মনে আছে সারপ্রাইজের কথা বলতেছিলাম যে এই এই সারপ্রাইজ। অ্যাপল দাবি করেছে এটা তাদের সবথেকে বেশি ডিউরেবল আইফোন, কিন্তু ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয় ব্যান্ড গেটের কথা, যেখান থেকে আমরা বুঝতে পারি পাতলা মানেই সেটা সহজেই ভেঙে পড়বে। তাই অনেকে বলছে আইফোনএয়ার আসলে অ্যাপলের বিউটি ওভার ব্রেইন এই পরীক্ষার সর্বশেষ শিকার। সব মিলিয়ে আইফোনএয়ার অনেকটা প্রথম ম্যাকবুক এয়ারের মতো, শুরুর দিকে ফিচার কম্প্রোমাইজে ভরা, কিন্তু হয়তো ভবিষ্যতে সব ফোনেই এমন পাতলা হয়ে উঠবে, অথবা মিনি আর প্লাসের মতো সাইলেন্টলি শ্মশানে চলে যাবে। কারণ আপনারা জেনে থাকবেন যে আইফোনের যতগুলো মডেল বের হয়, মডেলের ভেরিয়েশন বের হয়, সবগুলা মডেল কিন্তু সমান মানে ফেমাস হয় না, সেল হয় না। একটা কি দুইটা মডেল মানুষ সব থেকে বেশি কিনে, বাকিগুলো কোনো রকম অপশন দেওয়া থাকে যে ওকে কিছু অপশন তো আছে। তবে ধারণা করা হচ্ছে আইফোনের এই এয়ার মডেলটা এবার হয়তো বা একটু বেশি বিক্রি হবে। ওকে, ফোনের সব কিছু শেষ, এখন আমরা চলে আসি এয়ারপডসে। অ্যাপল এবার বের করলো তাদের AirPods Pro three. Apple বেশ কিছু আপগ্রেড নিয়ে এসেছে এই মডেলটাতে। এটাতে আছে দ্বিগুণ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আর আইপি ফিফটি সেভেন রেটিং, মানে পানি ও ধুলা থেকে আরও বেশি সুরক্ষিত থাকবে এটি। অ্যাপল এটাকে এমনভাবে উপস্থাপন করেছে যে নয়েজ ক্যান্সেলেশন হঠাৎ দ্বিগুণ হয়ে সব সমস্যার সমাধান করে ফেলবে। মনে হচ্ছে যেন এবারে এই মডেলটাকে তারা কনস্ট্রাকশন সাইটের জন্য স্পেশালভাবে বানাইছে, ওইখানে আপনি এটা কানে পরে চলবেন। তবে যাই হোক, এটার সাথে নতুন যোগ হয়েছে হার্ট রেট সেন্সর, যা ব্যায়াম বা দৈনন্দিন ব্যবহারে হার্টবিট ট্র্যাক করতে পারবে। কিন্তু এটাও কি নতুন কিছু? ফিটনেস ব্যান্ড অনেক বছর যাবৎ মার্কেটে পাওয়া যায়, অ্যাপল এখন সেটাকে শুধু কানে ঢুকাচ্ছে। সবচেয়ে আলোচিত ফিচার হলো লাইভ ট্রান্সলেশন। এটা হইতে পারে একটু একটু ভালো কিছু বানাইছে ওরা। অ্যাগেন এটা দেখতে হবে পারফরমেন্সের পরে অবশ্যই। তো এই এয়ারপডসের পরে দুইজন মানুষ যদি আলাদা ভাষায় কথা বলে, তারা একে অপরের কথা সরাসরি ট্রান্সলেট হয়ে অনুবাদ হয়ে একে অপরের সাথে শুনতে পাবে। এটা শুনতে অনেকটা সিনেমার মতো মনে হলেও, মার্ভেলের সিনেমার মতো, কিন্তু বাস্তবে এক সেকেন্ডের ল্যাগ থাকবে এখানে। আর এই এক সেকেন্ড ল্যাগে এই কথোপকথন দাঁড়াবে নেটফ্লিক্সের ব্যাডলি ডাবড সিরিজের মতো।
ব্যাপারটা কেমন উইয়ার্ড হবে না? একজন মানুষ আমার সামনে অন্য একটা ভাষায় কথা বলল, সেটা এক সেকেন্ড পরে গিয়ে আমি শুনতে পাচ্ছি, মানে ততক্ষণ আমাকে জুম ধরে বসে থাকতে হবে, কি বললো, এরপর আমি যা বলবো তাকে আবারও এক সেকেন্ড দাঁড়ায় থাকতে হবে, জুম ধরে হা করে মুখে তাকাই থাকবে। এইগুলো কোন ধরনের নাটক ভাই? তবে ব্যাটারি লাইফ একটু আগের থেকে বেড়েছে, যেটা বেড়ে এখন দশ ঘন্টা হয়েছে, যেটা কিনা চার্জিং কেসটা ছাড়াই। লং হল ফ্লাইটে এখনও সস পাঠানো যাবে, এস ও এস। এটার দাম রাখা হয়েছে একই টু ফোরটি নাইন ডলার। সংক্ষেপে বলতে গেলে AirPods Pro three এখন শুধু মিউজিক শোনার ডিভাইস নয়, এটা স্বাস্থ্য, ফিটনেস আর ভাষা অনুবাদের বহুমুখী একটা গ্যাজেট হয়ে দাঁড়িয়েছে। তবে সম্ভাবনা আছে যদি অ্যাকচুয়ালি এটা পারফরমেন্স ভালো দেয়, মানুষ যদি এটা সে অ্যাডপ্ট করে, তাহলে হয়তো ভালো ফেমাস হবে, আর নয়তো ঘুরে ফিরে দিন শেষে একই কথা, নতুন নতুন বলে মুখে ফেনা তুলে ফেলছে, কিন্তু নতুন কিছু নাই। কারণ অ্যাগেইন অ্যাপলের ক্লাসিক মুভ, পুরোনো ফিচারকে পলিশ করে হাইপ তোলা, যেন মনে হয় যে এগুলো ছাড়া গ্লোবাল কমিউনিকেশন একেবারে থেমে যাবে। ওকে, ফোন গেল, AirPods গেল, এরপর আমরা আসবো অ্যাপল ওয়াচে। অ্যাপল ওয়াচেও এসেছে তিনটি বড় পরিবর্তন। পরিবর্তনকে আসলে বলা উচিত, I don't know. Apple ওয়াচের series eleven এখন হচ্ছে ফাইভ জি কানেক্টিভিটি সাপোর্ট করবে, নতুন হাইপার টেনশন ডিটেকশন, যা রক্তচাপ বাড়লে সেটা আপনাকে সতর্ক করবে, আর উন্নত স্লিপ স্কোরিং, আপনার ঘুম কতটুকু ভালো হইলো খারাপ হইলো এগুলো নিয়ে একটা স্কোরিং করবে। মানে শুনে মনে হচ্ছে যে পৃথিবীর বাকি সব ঘড়িগুলো এখনো পাথর যুগে আটকে আছে। তবে যাই হোক, ফাইভ জি ফিচারটা একটু ইমপ্রেসিভ, কিন্তু আসলে কি কেউ মানে এই হাতে থেকে রিস্ট থেকে এইভাবে কেউ কি টিকটক চালাবে? যে দেখি আচ্ছা টিকটকের নতুন কি ভিডিও আসলো, হুম ও আচ্ছা নাইস। তা না হলে তাছাড়া আপনি ফাইভ জি দেওয়া মানে কি করবেন হাতে? I mean হ্যাঁ, সম্ভাবনা আছে অনেক কিছু করা যাইতে পারে, কিন্তু সেটা তো এখন হচ্ছে না। নতুন এই হাইপার টেনশন ডিটেকশনটা মানে যে অপশনটা, এটা অবশ্যই দরকারি জিনিস, কিন্তু আয়রনিক হলো অ্যাপল ওয়াচ আগে থেকেই লাইফ সেভিং ডিভাইস নামে এটিকে মার্কেটিং করছিল। এখন মনে হচ্ছে আগেরগুলো শুধু স্টেপ কাউন্টারই ছিল, আপনি হেঁটে যেতেন সে আপনার স্টেপ কাউন্ট করতো, আর কোনো কাজ ছিল না আগের অ্যাপল ওয়াচের। যদি এটাই যদি মানে এটাই বড় ফিচার হয় যে ওকে আপনার রক্তচাপ মাপবে, হুম যাই হোক, এসই থ্রি মডেল অবশেষে পেয়েছে অলওয়েজ অন ডিসপ্লে, মানে দুই হাজার পঁচিশ সালে এসে এন্ট্রি লেভেলের ঘড়ি এমন কিছু পেল যা স্যামসাং দুই হাজার উনিশ সালেই করে ফেলেছিল। ওই যে আগেই বললাম অ্যাপলের এমন একটা ভাব যেন এই জিনিস আমরা আগে কোন দুনিয়াতে দেখিই নাই, দুনিয়াতে প্রথম তারা বানাইলো। যদিও তারা বলে অ্যাপলে এভার ফার্স্ট, সবথেকে প্রথম অ্যাপেলে, ওকে, বাট মার্কেটে অলরেডি জিনিসগুলো আছে, অ্যাপেলের প্রথম, সো what. যাই হোক, এর সঙ্গে আছে জেস্টার কন্ট্রোল আর একটু ফাস্ট চার্জিং, দ্রুত চার্জিং। সবচেয়ে প্রিমিয়াম আলট্রা থ্রিতে এসেছে আরও বড় ও উজ্জ্বল স্ক্রিন আর নতুনভাবে স্যাটেলাইট এসওএস সস বা I message support করার যে বিষয়টা। অ্যাপল এইটাকে প্রেজেন্টেশনে একদম হিরোইক বানাচ্ছে, কিন্তু বাস্তবে যারা পাহাড়ে উঠবে বা সমুদ্রের তলায় যাবে তারা কি সত্যি এই সাতশো নিরানব্বই ডলারের ঘড়ির উপর নির্ভর করবে তাদের জীবনের জন্য? যে আমি হঠাৎ করে আটকে গেছি পানির নিচে, এখন আমি এটার যে এমার্জেন্সি কমিউনিকেশন আছে সস, ওটা আমি ইউজ করে আমি হচ্ছে সাহায্য চাইবো, তাও কি আর, তাই কি আর কেউ করবে? সব মিলে এই বছর অ্যাপল ওয়াচের লাইন আপ শুধু ফিটনেস নয়, বরং স্বাস্থ্য নিরাপত্তা কেন্দ্রিক Smartwatch হিসেবে আর একটু শক্তিশালী হয়েছে। যদিও অনেক ফিচার আসলে পুরনো জিনিসকে নতুন র্যাপারে ভরে দেওয়ার মতো একটা ব্যাপার হয়ে গেছে, একেবারে ক্লাসিক অ্যাপল, যেটাকে বলা যায় রিইনভেন্টিং the obvious. তবে সমস্ত জোক অ্যাসাইড, অ্যাপলের এই প্রোডাক্টগুলোর মধ্যে অবশ্যই অ্যাপলের একটা নিজস্ব স্টাইল আছে, তাই না? I mean এটা ব্যবহারের একটা কমফোর্টনেস আছে, সব কিছু আছে, ওকে, সব বুঝলাম, কিন্তু ইনোভেশন যেন একেবারে দিন দিন হারিয়ে যাচ্ছে। তার থেকে কি ভালো না তারা বছরে দুই মানে বছরে একটা ইভেন্ট না করে তারা দুই বছরে একটা ইভেন্ট করুক, কিন্তু আরেকটু ইনোভেশন নিয়ে আসুক। তবে যাই হোক, আপনারা যদি আমার মতো গত বছর ফোন না কিনে থাকেন তাহলে এইবার ফোন কে কে কিনতে চান একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আর কোন মডেলটা আপনি কিনতে চান। আমিও দেখতে চাই কোন মডেলের প্রতি মানুষের আকৃষ্টতা বেশি কাজ করে। ওকে, এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে এই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন আমাদের চ্যানেলে, হয়তো এটাও ভালো লাগবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য বলি, আমরা এখানে টেক এবং BusinessNews নিয়ে কথা বলি। তো এই ছিল অ্যাপল নিয়ে সারপ্রাইজিং একটা ভিডিও। কি জন্য কেন সারপ্রাইজিং আমি জানি না, যেরকম অ্যাপলও জানে না সারপ্রাইজিং এর মানে কি। তবে যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.